Guys, আমি এখন রয়েছি ঠিক গঙ্গার ধারে, আমার পিছনেই গঙ্গা রয়েছে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে কুমোরটুলি, মানে কুমোরটুলি চলে এসেছি। কুমোরটুলির পাশেই যে গঙ্গার ঘাট রয়েছে, চাপাতলা ঘাট, ওখানেই রয়েছি। তো এখন আমি কুমোরটুলির ভিতরে ঢুকবো, সরস্বতী পুজোর প্রস্তুতি দেখবো, মানে সরস্বতী পুজোয় কেমন কি ঠাকুর পাওয়া যাচ্ছে, কেমন কীরকম ঠাকুর রয়েছে, সেটা কুমোরটুলিতে যাব। তো চলো কুমোরটুলিতে যাওয়া যাক। তো এখন আগে একটু গঙ্গার ঘাটে বসে নিই, তারপরে কুমোরটুলিতে যাচ্ছি, তোমাদেরকে কুমোরটুলি ঘুরিয়ে দেখাচ্ছি। সরস্বতী পুজোর প্রস্তুতি কুমোরটুলিতে কেমন চলছে সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলো এই ব্লগটা এখান থেকেই শুরু করা যাক।
তো আমি এখানে কুমোরটুলি চলে এসেছি। তো শুরুতেই কিন্তু ঠাকুর বানানো দেখতে পেয়ে গেছি। এখানে ঠাকুর বানানো চলছে। শুরুতেই কিন্তু বেশ সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুর দেখতে পেয়ে গেছি। বেশ অনেকগুলো সরস্বতী ঠাকুর এখানে বানানো হচ্ছে। এখানে মাটির কাজ করছেন একজন প্রতিমা শিল্পী। এই যে মাটিতে হাতের হাত আর হাঁসটা বানাচ্ছে এখনো। এখানে সুন্দর এই যে দেখো, এই যে এখন যে এআই জেনারেটেড যে ট্রেন্ডিং এ যে ঠাকুর সেইটা দেখতে পেয়ে গেছি। এখানে একটা বড় সাইজের মা সরস্বতী রেডি হচ্ছে সুন্দর করে। এটা অনেকটা বড় সাইজের রয়েছে। এখানে এখনো কিন্তু ঠাকুরের একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আর এইদিকে ঠাকুর রং করা হয়ে গিয়েছে, শাড়ির রং গায়ের রং করা হয়ে গেছে। এই ঠাকুরটা তো পুরো তৈরি হয়ে গিয়েছে, দারুণ লাগছে কিন্তু। আর এই যে সেই এআই জেনারেটেড এবছরের ট্রেন্ডিং এর সেই মা সরস্বতী বেশ কিউট লাগছে। এদিকে ঠাকুরগুলো পুরো তৈরি হয়ে গেছে, এই ঠাকুরগুলো পুরো তৈরি হয়ে গেছে, দারুণ লাগছে কিন্তু। এই যে লাল রঙের পুরো সাজে ঠাকুরটা, ইয়েলো রঙের সাজে ঠাকুরটা, এই যে নীল রঙের পুরো মানে পেছনের যে চালাটা নীল রঙের, অরেঞ্জ রঙের, বেশ বেগুনি রঙের, বেশ সুন্দর। এটা পুরো হলুদ রঙের চালা, দারুণ লাগছে কিন্তু। এক একটা ঠাকুর এক এক রকম অসাধারণ অসাধারণ। মানে এই যে সাবেকি ঠাকুরগুলো অসাধারণ। আর বেশ বড় বড় সাইজের, মানে এগুলো সব বায়না করা বড় বড় সাইজের ঠাকুর। আর এই যে এটা একটা বিশাল বড়, মানে কুমোরটুলির সব থেকে বড় ঠাকুর বোধহয় এইটাই, মানে বিশাল বড় একটা মা সরস্বতী, দারুণ দারুণ। আর এদিকে আরো সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে, প্রচুর ঠাকুর রয়েছে, সব ঠাকুর এখানে আস্তে আস্তে তৈরি হচ্ছে, রং করা চলছে। এখানে মাটির উপরে সাদা যে প্রলেপ দেওয়া হচ্ছে সেগুলোর কাজ চলছে। এই যে এখানে বিনাগুলোতে সবকটা ঠাকুরের পর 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 বিনাগুলোতে কিন্তু রং করা হয়ে গিয়েছে বেশ। আর এখানে মায়ের চক্ষুদান চলছে, এই যে চোখ আঁকা চলছে, সরস্বতী ঠাকুরের চোখ আঁকা চলছে। এক এক করে সব ঠাকুরেরই চোখ আঁকা হবে। এখানে কিন্তু বিনা প্রস্তুত হয়ে গেছে। এখানে একটা ঠাকুরকে সবুজ রঙের শাড়ি পরিয়ে দিয়েছে, এই ঠাকুরটা দারুণ লাগছে। এই যে অরেঞ্জ কালারের পিছনের যে চালচিত্রটা পুরো অরেঞ্জ কালারের করেছে, এই ঠাকুরটাও বেশ ভালো লাগছে। বড় বড় সব সরস্বতী ঠাকুর।
আর এইদিকে এখনো মাটির কাজ চলছে, মাটির কাজ চলছে এখনো, ঠাকুর প্রস্তুত হচ্ছে পর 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 পর। ওই ঠাকুরটা দেখবো, এইটা তো দারুণ, মানে বিশাল বড় সরস্বতী ঠাকুর, দারুণ লাগছে কিন্তু, মানে এটা যখন রং করা হবে তখন তো আরো বেশি ভালো লাগবে। আর এই যে আরেকটা বড় সাইজের ঠাকুর দেখতে পেয়ে গেছি, তো এটাই এখনো অব্দি আমার আপাতত বিশাল বড় ঠাকুর লাগলো। আমি সব ঘুরে ঘুরে দেখছি, এখানে আরেকটা বড় ঠাকুর এরকম জল করা চলছে, মানে মাটির উপরে জল দিচ্ছে, মানে মাটিটাকে শক্ত করছে। মানে কত বড় দেখেছো ঠাকুরটা, অসাধারণ অসাধারণ, আমার তো মানে অসাধারণ লাগলো। মানে এক একটা দেখছি ঠাকুর, মানে বড় বড় ঠাকুর দেখতে পাচ্ছি। আর এখানে পাখা দিয়ে মাটি শুকোচ্ছে ঠাকুরের, আর কি বড় হাঁসটাই কত বড় ঠাকুরটার, অসাধারণ বড়, একটার পর একটা আমি বড় ঠাকুর দেখছি। আর এখানে আরো ভেতরে এখানে আরো ঠাকুর রয়েছে, এখানে অনেক লোকজন এসেছে যারা বায়না করছে, ঠাকুর বুকিং করছে, প্রচুর ঠাকুর রয়েছে, অনেকে ঠাকুর নিয়েও যাওয়ার জন্য এসেছে, অনেক জায়গা থেকে কিন্তু ঠাকুর নিয়ে যাওয়ার জন্য এসেছে। এখানে ছোট ছোট রিজনেবল প্রাইসের ঠাকুরও রয়েছে, মানে বাড়ির পুজোর জন্য যে ছোট যে আমরা ঠাকুর কিনি রিজনেবল প্রাইসে, ছোটর মধ্যে ভালো ভালো ঠাকুর কিন্তু এখানে পাওয়া যাবে। আর এই যে অসাধারণ, এই যে একদম কার্টুনের মতো লাগছে একটা এআই জেনারেটেড সুন্দর, এখন কিন্তু এই ঠাকুরটা ট্রেন্ডিং এ চলছে, সবাই নিচ্ছে। আর এখানে ঠাকুরের এরকম সাদা রং করা হচ্ছে, মানে পালিশ করা হচ্ছে, মাটির উপরে সাদা রং পালিশ করা হচ্ছে। তো ভালো, মানে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আর এখানে অনেক মানে সুন্দর সুন্দর ছোটর মধ্যে কিন্তু দারুণ ঠাকুর রয়েছে। এই যে দেখতে পাচ্ছ বাড়ির পুজোর জন্য কিন্তু এই ঠাকুর নিয়ে যেতেই পারো। আর এদিকে যে সাচের ঠাকুরও রয়েছে, এখানে কিন্তু সাচের ঠাকুরও রয়েছে, এখানে প্রচুর সাচের ঠাকুর রয়েছে, মানে অনেক রকমের অপশন পেয়ে যাবে তোমরা। আর এখানে প্রচুর, এখানে একই রকম দেখতে অনেকগুলো ঠাকুর রয়েছে। ওখানে একটা সবুজ রঙের শাড়ি পরা ঠাকুরটা দেখেছো ভিতরে, এটা কিন্তু আমার অসাধারণ লেগেছে। এই সবুজ রঙের শাড়ি পরা ঠাকুরটা বেশ অন্যরকম সাজের কিন্তু ঠাকুরগুলো। এইখানে এই ঘরটার মধ্যে দেখলাম বেশ অন্যরকম সাজ, বেশি সাজের ঠাকুর। এই ঠাকুরটা আমার বেশ কিউট লেগেছে। এইখানেও বেশ অনেকগুলো ছোটর মধ্যে ভালো বাড়ির পুজোর জন্য, এগুলো বাড়িতে আমরা যে পুজো করি তার জন্য কিন্তু এই ঠাকুরগুলো ঠিকঠাক। এখানে লাইভ ঠাকুর রং করা দেখলাম আমি, ঠাকুর রং করছেন এই যে ইনি, ঠাকুরের চোখ আঁকছেন একদম সামনে থেকে লাইভ। আমি এরকম সুন্দর করে ছোট্ট একটা ছোট্ট ঠাকুরের মুখ, সুন্দর মুখের মধ্যে এরকম সুন্দর করে চোখ রং করা চলছে, আমি এটা দেখলাম অসাধারণ। তো এই যে এই ঠাকুরটারই চোখ রং করা হলো, সেটাও দেখে নিলাম, অসাধারণ। এই ঠাকুরগুলো এবার চোখ রং করা হবে। আমি এরকম সুন্দর মানে এত এরকম ভাবে যে লাইভ যে ঠাকুরের চোখ আঁকা দেখতে পারবো সেটা আমি ভাবতে পারিনি। তো আজকে কুমোরটুলিতে এসে মন ভরে গেল, মানে মন ভরে আমি সরস্বতী ঠাকুর দেখে নিয়েছি, সরস্বতী ঠাকুর প্রস্তুতি দেখে নিয়েছি। এখানে কি সুন্দর করে রং করছেন, প্রত্যেকটা ঘরে কিন্তু এরকম মানে ছোট ছোট যে ঘরগুলো রয়েছে সেখানে ছোট ঠাকুর বানানো হচ্ছে, সেখানে কিন্তু এরকম সুন্দর করে ঠাকুরের গায়ে এরকম এখনো রং করা চলছে, চুলে রং করা চলছে, চোখে রং করা চলছে। আর এই ঘরটাতে কিন্তু অনেক ছোটর মধ্যে হাতে তৈরি দারুণ দারুণ হাতের কাজওয়ালা ঠাকুর রয়েছে।
এখানে ডাকের সাজের ঠাকুর দেখে নিয়েছি, ছোটর মধ্যে ডাকের সাজের অসাধারণ কিন্তু। এখানে সুন্দর শাড়ি পরানো, গয়না পরানো সুন্দর ঠাকুর রয়েছে। এই যে দেখতে পাচ্ছ পর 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 প্রচুর সরস্বতী ঠাকুর রয়েছে এই ঘরের ভিতরে, প্রচুর প্রচুর সরস্বতী ঠাকুর রয়েছে। এইখানে কিন্তু ছোট্টর মধ্যে, একদম ছোট্টর মধ্যে, মানে বাড়ির পুজোর জন্য সেরা, একদম ছোট্টর মধ্যে ঠাকুর রয়েছে, অসাধারণ। এই ঠাকুরগুলো কিন্তু দারুণ লাগছে। মানে উপরের এই ঠাকুরটাও কিন্তু বেশ একটা কৃষ্ণনগরের মাটির পুতুলের মতো ছোট্টর মধ্যে কিন্তু দারুণ, মানে এই ঠাকুরগুলো বেশ ভালো লাগে। এখানে একটা কি সুন্দর নীল রঙের বেনারসি পরে মা সরস্বতী, এইটা আমার হেভি লেগেছে, মানে বড় সাইজের একটা ঠাকুর। আর এই যে কিউট, কি কিউট ঠাকুরটা, এইটা অসাধারণ। এইটা এবছরের সেরা ঠাকুর হতে চলেছে। এই বছর কিন্তু এইরকম ঠাকুর, এই যে এআই জেনারেটেড এরকম কিউট ঠাকুর কিন্তু ট্রেন্ডিং এ রয়েছে। অনেকেই এই ঠাকুর অর্ডার দিচ্ছে, তাই জন্য প্রচুর বানানো হচ্ছে। এই যে এআই জেনারেটেড কার্টুন কার্টুন টাইপের দেখতে ঠাকুর, মানে হাঁসটা কিন্তু ডোনাল্ড ডাকের মতো। হ্যাঁ, এরকম প্রচুর রয়েছে এখানে। আমি ঘুরে ঘুরে দেখবো, তোমাদেরকেও দেখাবো আরো। এখানে ঠাকুর রং করা চলছে, ঠাকুরের চোখ আঁকা চলছে। এই যে ওইখানে আরো একটা ঠাকুরের চোখ আঁকা চলছে, বেশ সুন্দর কিন্তু, মানে অসাধারণ, মানে অসাধারণ দেখতে পেয়ে গেছি আমি এখানে। কি সুন্দর মা সরস্বতীটাকে কি সুন্দর লাগছে, ছোট্টর মধ্যে কিউট কিউট। এখানে আর প্রতিমা শিল্পী এখানে পায়ের জায়গাটা আঁকছেন, অসাধারণ। এখানে কিন্তু ছোট ছোট হাঁস বানানো হচ্ছে আলাদা করে, যারা হাঁস কিনতে চান তারা কিন্তু এখানে হাঁসও পেয়ে যাবেন, হাঁসও বানানো হচ্ছে। এখানে লাল পেড়ে সাদা শাড়ি পরে মা সরস্বতী, অসাধারণ লাগছে কিন্তু লাল পেড়ে সাদা শাড়ি পরে মা সরস্বতী। এই যে আবার এই যে সেই বলছিলাম না, ওরকম অনেক বানানো রয়েছে, অনেক এরকম পেয়ে যাবেন কিন্তু এই যে এআই জেনারেটেড কার্টুন কার্টুন টাইপের দেখতে ট্রেন্ডিং এ থাকা মা সরস্বতী। এখানে হাতে মাটি লেপা চলছে এখনো। এখানে প্রতিমা শিল্পী এই যে হাতে মাটি লেপছেন। আবার এই যে এআই জেনারেটেড এরকম কিন্তু প্রচুর রয়েছে, মানে চারিদিকে কিন্তু এই এআই জেনারেটেড কার্টুন মার্কা এই যে কিউট কিউট মা সরস্বতী কিন্তু এখানে বিক্রি হচ্ছে। প্রচুর লোক এরকম অর্ডার দিয়েছে। এই ঘরটাতে তো পুরো এরকম ওই এআই জেনারেটেড মা সরস্বতী রয়েছে। হেভি লাগছে আমার কিন্তু, এটা বেশ ভালোই লাগছে। এই ট্রেন্ডিং এর এবছরের ট্রেন্ডিং এ এই ঠাকুরটা কিন্তু বেশ ভালো লাগছে। এখানে মা সরস্বতীর চুলের কাজ চলছে, চুল লাগানোর কাজ চলছে, তারপর মুকুট লাগানোর কাজ চলছে, মুকুট লাগানো হচ্ছে এখানে। আমি এখানে মানে লাইভ মুকুট লাগানো দেখে নিলাম, মা সরস্বতীর মুকুট কিভাবে লাগানো হয় দেখে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, দারুণ লাগছে কিন্তু। এখানে এই যে প্রতিমা শিল্পী ঠাকুরটা বানা, এখানে শাড়িতে রং করছেন, কি দারুণ লাগছে ঠাকুরটা কিন্তু দারুণ। কি কিউট দেখো মা সরস্বতী, অসাধারণ, মানে কি গোলগাল রসগোল্লার মতো দেখতে, পুরো কিউট। হাঁসটাকেও কিউট লাগছে আর ঠাকুরটাও কিন্তু কিউট। আর এখানে শাড়ির কাজ চলছে, হাঁসের সাইড দিয়ে, হ্যাঁ এখানে শাড়ির কাজই চলছে, শাড়িতে রং করার কাজ চলছে, দারুণ লাগছে কিন্তু, অসাধারণ অসাধারণ। আর এই যে আবার সেই এআই জেনারেটেড হাঁসটা দেখেছো, হাঁসগুলো কিন্তু দারুণ, এই ঠাকুরগুলোর কিন্তু হাঁসগুলো দারুণ। এই যে এখানে কৃষ্ণনগরের স্টাইলে যে টানা টানা চোখওয়ালা মা সরস্বতী, প্রচুর এরকম টানা টানা চোখওয়ালা মা সরস্বতী কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই যে বাগবাজারেও কিন্তু আমরা এই রকমের মা দুর্গা দেখতে পারি, সেরকম টানা টানা চোখওয়ালা সরস্বতী ঠাকুর কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর প্রচুর ঠাকুর রয়েছে, মানে প্রচুর ঠাকুর, মানে এত সরস্বতী ঠাকুর কিন্তু আমি আগে কখনো দেখিনি। কুমোরটুলি না এলে জানতেই পারতাম না এত সরস্বতী ঠাকুর পাওয়া যাচ্ছে। আর এখানে ছোট্টর মধ্যে কিন্তু বেশ ভালো জেনারেটেড সেই টেকনিকে থাকা ঠাকুর রয়েছে। এইখানেও কিন্তু বেশ বেশ ভালো ভালো সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। এই ঠাকুরগুলো রং করা হয়ে গেলে কিন্তু আরো দারুণ লাগবে, দারুণ। এখানে পায়ের যে নিচে যে পদ্ম ফুলের রং চলছে, এখানে ঠাকুর প্রায় প্রস্তুত হয়ে গেছে, মানে সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে গেছে এইদিকে ঠাকুরগুলো। এখানেও ছোট ছোট ভালো বেশ সুন্দর কাজের ঠাকুর পাওয়া যাচ্ছে। আর এই যে একদম বাড়ির পুজোর জন্য ছোট্টর মধ্যে বেশ সুন্দর হলুদ রঙের শাড়ি পরা ঠাকুরগুলো কিন্তু বেশ ভালো। এখানে অরেঞ্জ কালারের সব একরকম ঠাকুর পাওয়া যাচ্ছে, দারুণ। এই অরেঞ্জ কালারের শাড়ি পরা ঠাকুরগুলো কিন্তু বেশ ভালো। এখানে ছোট্টর মধ্যে রিজনেবল প্রাইসে বাড়ির পুজোতে নেওয়ার, মানে বাড়ির পুজো করার মতো ঠাকুর কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। অসাধারণ, অসাধারণ। এখানে দুখানা হাঁসওয়ালা ঠাকুর, আমি ভেবেছিলাম যে এই দুটো ঠাকুর বোধহয় একসাথে, তারপর দেখলাম যে না, এই দুটো আলাদা আলাদা। বেশ ভালো লাগছে কিন্তু, বেশ ভালো, বিনাটা হেভি লেগেছে। এখানে ছোট্টর মধ্যে এই ঠাকুরগুলো বেশ ভালো। এইদিকে এই ঘরের ভিতর আরো ঠাকুর রয়েছে, বেশ ছোট্টর মধ্যে বাড়ির পুজোর জন্য ঠিকঠাক। এখানে চুল লাগানোর কাজ চলছে, ঠাকুরের চুল লাগানোর কাজ চলছে, দারুণ, মানে ছোট্টর মধ্যে কিন্তু দারুণ কাজ করছে। এখানে ঠাকুরের চোখ আঁকা চলছে। তো এখানে সুন্দর করে ছোট্ট ছোট্ট ঠাকুরের ছোট্ট করে চোখ, সুন্দর করে লাইভ চোখ আঁকা দেখতে পাবো মানে ভাবতে পারিনি, অসাধারণ। আবার একটা জায়গায় যেরকম লাইভ চোখ আঁকা, এরকম আস্তে করে তুলিতে নিয়ে সেটাকে আবার আগে একটুখানি রংটা ঘষে তার উপরে আস্তে আস্তে চোখের মণি আঁকা, অসাধারণ। মানে এইভাবে যে মানে ঠাকুরের চোখ আঁকা দেখতে পারবো, মানে অসাধারণ, অসাধারণ, মানে অসাধারণ। কি সুন্দর হাতের কাজ, সূক্ষ্ম তুলির টানে মা সরস্বতীর চোখ আঁকা হয়ে গেল, অসাধারণ, অসাধারণ। এদিকে এখানেও ঠাকুর বানানো চলছে, এখানে প্রায় ঠাকুর বানানো মানে শাড়ি পরালেই হয়ে যাবে। ওই ভিতরে কিন্তু ওই ঠাকুরটা বেশ ভালো লাগছে, এখানে অন্যরকম ভাবে বসা ঠাকুর। এখানে একটা বড় সরস্বতী ঠাকুর দেখতে পেয়ে গেছি, এই যে অনেকটাই বেশ বড়। আর এদিকে আবার সেই এআই জেনারেটেড কিউট মা সরস্বতী। এখানে একজন ঠাকুর নিতে এসেছে এক ক্লাব থেকে, তাদের ঠাকুরটাও কিন্তু বেশ সুন্দর, তারা ম্যাটাডোর করে ঠাকুর নিতে চলে এসেছে। তো অনেকে কিন্তু ঠাকুর এখান থেকে নিয়েও যাচ্ছে এখনই। আর এই যে এখানে সুন্দর মা সরস্বতী, এই যে আরেকটা, আর এইদিকে আরেকটা রয়েছে, আর এইদিকে একটা বড় মা সরস্বতী দেখতে পেয়ে গেছি, বিশাল বড় সাইজের একটা মা সরস্বতী, অসাধারণ, অসাধারণ, মানে দারুণ দারুণ সব ঠাকুর দেখতে পেয়ে যাচ্ছি পর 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 পর। এখানে কি সুন্দর লাগছে দেখো, মানে এই ঠাকুরটার বসার স্টাইলটাই অসাধারণ। আর এইদিকে এখন আরেক জায়গায় মা সরস্বতীর চোখ আঁকা হচ্ছে, মানে এটা একটু বড় ঠাকুর, সেই বড় ঠাকুরের চোখ আঁকা হচ্ছে।
কুমোরটুলি ঘুরে নিয়েছি, কুমোরটুলি ঘোরা হয়ে গেছে। ওখানে কেমন কি সরস্বতী ঠাকুর পাওয়া যাচ্ছে, কতটা প্রস্তুতি কতটা রয়েছে এখন কুমোরটুলিতে। এখন মানে পুরো মানে যুদ্ধকালীন পরিস্থিতি, হ্যাঁ মানে পুরো একদম শেষ মুহূর্তের প্রস্তুতি। কুমোরটুলিতে ঠাকুর কিনছে লোকজন, ঠাকুর প্রায় অনেক ঠাকুর কমপ্লিট হয়ে গেছে বানানো, অনেক ঠাকুর তৈরি হচ্ছে এখনও। তো পুরো কুমোরটুলিটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো চলো এই ব্লগটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তো চলো টাটা।